বিসমিল্লাহির রহমান রহিম। আমি এখন আসছি ফরিদপুরের হাজী শরীয়তুল্লাহ মার্কেটে। এখানে আজকে ডিমের বাজার সম্পর্কে এই হাবিব স্টোরের আমাদের এই আঙ্কেলের কাছ থেকে জানবো দাম সম্পর্কে। মুরগির ডিম, এই ডিমটা কত করে আজকে যাইতেছে?
হ্যাঁ, আজকে চলছে তিনশো পাঁচচল্লিশ টাকা ট্রে, মানে সাড়ে এগারোশো টাকা সহ।
আর এই আপনি বিক্রি করতেছেন হালি হিসেবে কত টাকা?
হালি হিসেবে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা হালি।
হুম,
আর তিনশো পাঁচচল্লিশ টাকা তিরিশ পিস।
তিরিশ পিস।
আর এই হাঁসের ডিম কত করে বেচতেছেন?
হাঁসের ডিম হচ্ছে হলো পাঁচশো চল্লিশ টাকা,
আর হালি কত করে?
হালি হলো পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা। আর এটা ছোট ছোট ডিম, এটা কি ডিম?
এটা সোনালি,
সোনালী মুরগির ডিম। এটা কত করে বিক্রি করতেছেন?
এটা বেচছে পঞ্চাশ পাঁচচল্লিশ।
পঞ্চাশ পাঁচচল্লিশ। আমরা এখন আসছি এই শরীয়তুল্লাহ বাজারের আরেকজন ডিমের ব্যবসায়ী জাহিদুল ভাইয়ের কাছে। তার কাছে জানবো আজকে এই ডিমের দাম সম্পর্কে। ভাই, এই আজকে ডিমের দাম কত করে যাইতেছে আমাকে একটু বলবেন? ট্রে হিসেবে কত আর এই হালি হিসেবে কত বিক্রি করতেছেন?
টেরে বেচতেছি তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ টাকা ট্রে। আর হালি?
হালি বেচতেছি পঞ্চাশ টাকা।
আর একজন ডিমের ব্যবসায়ী ইস্কান্দার মোল্লা, তার দোকানে, তার কাছ থেকে জানবো এখন এই ডিমের দাম সম্পর্কে। আমাদেরকে বলেন যে আজকে ডিম কত করে বিক্রি করতেছেন খাসি এবং হালি?
খাঁচি বলছি, খাঁচি বেচতেছি তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ টাকা। আর হালি পড়তেছে কত করে?
হালি বেচতেছি পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা। আর এই হাঁসের ডিম কত করে বিক্রি করতেছেন?
হাঁসের ডিম বেচতেছি সত্তর টাকা হালি,
সত্তর টাকা হালি। আর এখানে দেখতেছি লাল ডিমও আছে, সাদা ডিমও আছে। ওই সাদা ডিম আর লাল ডিম এই দুটার কি একই দাম নাকি দাম কম বেশি আছে?
একটু কম আছে এটা।
কত টাকা কম আছে?
এটা খাচ্ছি তিনশো চল্লিশ
তিনশো চল্লিশ। আর এটা তিনশো পঞ্চাশ, মানে দশ টাকা কম বেশি আছে।
পঞ্চাশ।
কাকা বলেন তো আজকে ডিম কত করে বিক্রি করতেছেন হালি এবং ট্রে?
চাচা যা আছে তাই দেন।
হালি বেশি পঞ্চাশ টাকা আর টেরে বেশি তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ। আর এই সাদা ডিম কত করে বিক্রি করতেছেন?
ওই একই দাম।
একই দাম। আর কোয়েল পাখির ডিম কত করে আছে বেচতেছেন?
কোয়েল পাখির ডিম বারো টাকা হালি, আর
বারো টাকা হালি। আর আর হাঁসের ডিম কত করে?
চাচা কোয়েল যা আছে তাই দেন।
হাঁসের ডিম বেশি সত্তর টাকা হালি।
সত্তর টাকা হালি।